ইসরায়েলির যে বর্বরতা হামলা ইসরায়েল ইয়া ফিলিস্তিনের উপরে, তারই প্রতিবাদে আমরা সমস্ত ব্যবসায়ীরা একত্রিত হয়ে Rangpur chamber of commerce and ইন্ডাস্ট্রিজের ডাকে সাড়া দিয়ে ব্যবসায়ী আমরা রংপুর জেলা পরিষদ সুপার মার্কেট চত্বরে একটি বিক্ষোভ সমাবেশ এবং শহীদদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া অনুষ্ঠিত এবং কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আমরা একটি কর্মসূচি হাতে নিয়েছি। সেই জন্য আপনাদেরকে আজকে আমরা এখানে একত্রিত করে ডেকেছি। যাই হোক, আমরা যাতে আমাদের যে কর্মসূচি সেটা যাতে বাস্তবায়ন করতে পারি, আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি। আপনারা সকলে আমাদের সাথে একাত্মতা প্রকাশ করে আমাদের কর্মসূচিকে আপনারা সারা বিশ্বে জানিয়ে দিবেন এবং এই কামনা করে আমি সংক্ষিপ্ত বক্তব্য বক্তব্য
ফিলিস্তিনের নিরীহ জনগণের ওপর বর্বরোচিত ইসরায়েলি হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ, দোয়া ও প্রতীকী প্রতিরোধ কর্মসূচি।
মিটিং আছে মিটিং আছে পরে।
ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত আগ্রাসনে ফিলিস্তিনে প্রতিদিনই শহীদ হচ্ছেন অসংখ্য শিশু, নারী সহ সাংবাদিক, নিরীহ মানুষ। হাসপাতাল, স্কুল, ঘর বাড়ি কোনো কিছুই রক্ষা পাচ্ছে না এই ভয়াবহ নৃশংসতা থেকে। এই একবিংশ শতাব্দীর দাঁড়িয়ে দাজ্জালি শক্তির এই ধ্বংসযজ্ঞ শুধু ফিলিস্তিনি নয়, মানবতার উপরেই আঘাত। এই মানবতা বিরোধী হত্যাযজ্ঞের বিরুদ্ধে আমরা রংপুরবাসী সোচ্চার হব। Rangpur chamber of commerce and industries ও বাংলাদেশ দোকান মালিক সমিতি রংপুর জেলা ও মহানগর শাখার যৌথ উদ্যোগে আগামীকাল বুধবার ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ সকাল থেকে দুপুর একটা পর্যন্ত রংপুর জেলা পরিষদ সুপার মার্কেট চত্বরে একটি বিক্ষোভ সমাবেশ, শহীদদের রুহের মাগফিরাতের জন্য দোয়া ও প্রতীকী কর্মসূচি অনুষ্ঠিত হবে। উপরোক্ত কর্মসূচি সমূহ বাস্তবায়নের করার লক্ষ্যে আমরা সর্বস্তরের সমিতি যথাযথ সময় উপস্থিত থাকব। কর্মসূচির অন্তর্ভুক্তি: বর্বরোচিত ইসরায়েলি হামলার বিরুদ্ধে প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ। দুই, ফিলিস্তিনি শহীদদের জন্য বিশেষ মোনাজাতের ব্যবস্থা। তিন, একবিংশ শতাব্দীর দাজ্জাল যুদ্ধাপরাধী ইসরায়েলি কসাই বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতিকৃতিতে কুশপুত্তলিকা দাহ, ইসরায়েলি পণ্য প্রতীকী বর্জন কর্মসূচি। এই সময় রংপুরের সকল দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রেখে কর্মসূচিতে সক্রিয় অংশগ্রহণের জন্য বিনীত আহ্বান জানানো যাচ্ছে। আমন্ত্রণ জানানো হচ্ছে সকল ধর্ম, বর্ণ, পেশা, সব বয়সের মানুষ, সকল রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, নাট্য, ক্রীড়া, সাংবাদিক, আইনজীবী, চিকিৎসক, কৃষক, শ্রমিক, শিক্ষক, স্বেচ্ছাসেবক, ক্লাব, সংস্থা ও সংগঠনের প্রতিনিধিদের এই ঐতিহাসিক কর্মসূচিতে উপস্থিত থেকে বিশ্ব বিবেকের কাছে মানবতার বার্তা পৌঁছে দেওয়া আমাদের আহ্বান।
আসুন নিজ নিজ উদ্যোগে শোকের কালো পতাকা, ফিলিস্তিন ও বাংলাদেশের পতাকা, ব্যানার ও প্লাকার্ড নিয়ে আসুন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই, এই নিপীড়ন ফিলিস্তিনের পাশে থাকি। যৌথ উদ্যোগ Rangpur chamber of commerce industries ও বাংলাদেশ দোকান মালিক সমিতি রংপুর জেলা ও মহানগর শাখা।